Let's go.
Hello guys, welcome back to my channel Gokula official. তো আমি বর্ষা, আর আমি আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তালের ফুরুলির রেসিপি। তালের ফুরুলি কিভাবে বানাতে হবে। প্রথমে তালটাকে এরকমভাবে আমি খোসার তালের উপরের মুখটাকে খুলে নিয়ে তালের যে খোসাগুলো আছে সেগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেবার পরে একটা ফুটো গামলি, মানে ফুটো ফুটো ঝুড়ি যেগুলো হয় সেগুলো দিয়েও হবে। আমি এই ফুটো গামলাটা নিয়েছি, সেটা দিয়ে, এটা আমার ঠাকুরের বাসন, তো সেটা দিয়ে আমি তালের পাল্পগুলোকে ভালো করে বার করে নেব। আমি একটা তালের অর্ধেকটাই নিয়েছি আমার গোপালের জন্য ভোগ বানানোর জন্য। তো তার মধ্যে আমি তালের পাল্পে দিয়ে দিলাম হাফ বাটি আটা, হাফ বাটি ময়দা, এরপর হাফ বাটি চিনিও দিলাম আর হাফ চামচ কালো জিরে। তো তোমরাও সেটা দেবে, যার ভালো না লাগবে না দিতে পারো, মৌরিও দিতে পারো, আর হাফ বাটি সুজি। এই দেওয়ার পরে ভালো করে আটাটাকে, মানে আটার গোলাটাকে ভালো করে মেখে নিতে হবে। প্রায় দশ থেকে বারো মিনিট ধরে ভালো করে মাখতে হবে। মেখে ফাটিয়ে পুরো ফেটিয়ে ব্যাপারটা মানে নিতে হবে। তারপর কড়াইতে তেল গরম করে আমি গোল গোল করে বড়া আকারে এগুলোকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর আমি এই বছরে প্রথম আমার গোপাল সোনার জন্য তালের ফুরুলি বানাচ্ছি, কারণ আমি এর আগে একদিন নিজেও খেয়ে নিয়েছি। এটা করাটা ঠিক না, গোপাল সোনাকে ভোগ দেওয়ার পরেই খাওয়া দরকার, কিন্তু উপায় ছিল না, খেয়ে নিয়েছি এখন। তাই জন্য গোপাল সোনার জন্য আমি তৈরি করছি। আমি গোপাল সোনাকে সন্ধ্যাবেলা ভোগটা দেব। আর আমি জানি যে গোপাল সোনার ফেভারিটের মানে খাবারদের মধ্যে একটা হচ্ছে তালের ফুরুলি কিংবা তালের বড়া বলতে পারো। অনেকেই পছন্দ করে, অনেকে খুব ভালোবাসে। তো আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর এগুলো আমার সব ঠাকুরেরই বাসন। এই আমার ভাজা হয়ে গেছে একবার। ফার্স্টে একটা আমি দিয়ে দেখেছিলাম, সেটা ক্লিপ নেওয়া হয়নি। তো আমি গোপাল সোনাকে এই ভোগ দিচ্ছি সন্ধ্যাবেলা। আর এই যে এক্সট্রা যেটা রয়েছে গামলাটাতে, সেটা হচ্ছে সব ঠাকুরদের জন্য আমি একটা জায়গাতে দিয়েছি। আর আমি গোপাল সোনাকে নিজের হাতে করে খাইয়ে দিচ্ছি এবং জলও দিচ্ছি। আমার গোপাল সোনাকে সবাই একবার প্রণাম করে নেবে। হুম, মুখটা কত সুন্দর না? গোপাল সোনার সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে গোপাল সোনা শয়নে যাবে, আর ভালো করে খাইয়ে তারপরে মুখটাকে মুছিয়েও দিতে হবে। আমি সেটার আর ক্লিপ নিইনি আলাদা করে। গোপাল সোনার খাওয়া হয়ে গেছে। আর ভিডিওটা দেখার জন্য যারা দেখছো অনেক অনেক ধন্যবাদ।
তালের ফুরুলির রেসিপি কেমন লাগলো? যদি ভালো লাগে লেগে থাকে তাহলে subscribe my channel and bell আইকনে হিট করে রাখবে ফার্স্ট আমার ভিডিও দেখার জন্য। Thank you.